ভিতরে উপরে।
না না, ঘরে হ, ঘরে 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 হ, ঘরে হ,
আরে বাবা বাবা রে বাবা বাবা রে বাবা বাবা রে বাবা, জায়গা বাংলা
ঘরে হ, ঘরে হ।
আছে সব আছে।
দে তো টেম্পারে চুমা চামি করতে আইসা পড়ছে।
ওই ব্যক্তিতে মিলে মানা করো। সরো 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 কিন্তু।
এটা কেন বানাইলো? সিংকু মস্তান বানাইলো, সিংকু মস্তান তো এটা এটা অনেক ভয়ঙ্কর লাভ দেয় সিংকু মস্তান।
ওই না, ওই যে বড় গেছে ডালটা বাইরে রয়েছিল জানি কেমন লাভ দিছে না।
সরো সরো না চাই আমি।
বাড়িতে মুস্তাকিম ভিতরে হ,
বিশাল ভয়ঙ্কর।
সাবধানে ধরো।
গাছ গেল।
আল্লাহ আল্লাহ
ওই দেখ।
আসসালামু আলাইকুম, Adnil dairy vlog YouTube channel থেকে আপনাদেরকে স্বাগতম এবং Adnil dairy farm eight eight Facebook page থেকে আপনাদেরকে স্বাগতম। এই মুহূর্তে আমরা অবস্থান করতেছি ঢাকা জেলার প্রাক্তন একটা হাট, কোমরগঞ্জ হাট। আপনারা যারা আমাদের চ্যানেলকে ভালোবাসেন, আমাদের ফার্মকে ভালোবাসেন এবং আমাদেরকে ফলো করেন, আমরা আমাদের খামারের চারটা গরু নিয়ে আমরা অলরেডি কোমরগঞ্জ হাটে চলে আসছি। তো দোয়ার নবাবগঞ্জ থেকে যারা আমাদের ভিডিওগুলো দেখেন নিয়মিত, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ভাই বোনেদের ধন্যবাদ। আমাদের কাছে একটা গরু আছে, ছোটো দেশাল গরু, এটা আপনার দেশি হাসা বলে। আর বাকি যে গরুগুলো দেখতেছেন এগুলো সব দেশাল গরু, এটাও দেশাল গরু, এটাও দেশাল গরু, এটাও দেশাল গরু। আপনারা যারা গরু ক্রয় করতে আগ্রহী আপনারা কোমর হাটে চলে আসেন। আমরা ঠিক হাসিলঘরের অপোজিটে বটগাছের পাশে আছি, অবস্থান করতেছি। আমাদের হাটের ভিডিওগুলো আমরা আপনাদেরকে দেখাই দিলাম। আসসালামু আলাইকুম, Adnil dairy vlog YouTube channel থেকে আপনাদেরকে স্বাগতম এবং Adnil dairy farm eight eight Facebook page থেকে আপনাদেরকে সুস্বাগতম। ইতিমধ্যে আপনারা দেখতেছেন ঢাকা ঢাকা জেলা প্রাক্তন নবাবগঞ্জ থানাধীন খুব অনেক পুরাতন একটা হাট, এটা হচ্ছে কোমরগঞ্জ হাট। এই হাটে আপনার শুধু অনলি প্রতি বছর আপনার আপনাদের এই ষাঁড় গরুর বাজার হয়, গরুর হাট বসে। তো আমরাও প্রতি বছর এই হাটে আমরা গরু বিক্রি করি। বিগত দুই বছর আমরা এখানে বিক্রি করে আসছি, এখনও এবার আমরা নিয়ে আসছি।
তো ইনশাল্লাহ আমাদের গরু কী দামে বিক্রি হয়, কী দামে বিক্রি হয়, এবং আমাদের ছোটো গরুটা অলরেডি দাম হয়েছে দেখতেছে। আমরা যদি আমরা দামটা এখন আপনাদের জানাবো না, যখন ফাইনাল হবে আমরা আপনাদেরকে জানাবো। এবং পাশাপাশি এই গরুটাও আমাদের দাম হয়ে গেছে অলরেডি, আপনার এক লাখ দশ হাজার টাকা বলতেছে, আমরা দিই নাই, আমরা আরও কিছু আশাবাদী, তারপর আমরা গরুর সমাধান করব। তো এইদিকে কাস্টমাররা ভাই দেখতেছে, আমরা একটু জিজ্ঞাসা করে দেখি। কত চাইছেন ভাই, কত চাইছেন, কত কইছেন? এক লাখ বুঝেন তিরিশ। দর্শক আপনারা দেখতেছেন আমাদের ডোকাতে আমরা একসাথে আছি, আমাদের এক আমাদের গরু পাশাপাশি এখানেও গরু আছে। তো এই গরুটার চাওয়া দাম এক লাখ তিরিশ, কাস্টমার বাইরে দেখতেছে। আমরা আপনাদেরকে জানাবো ইনশাল্লাহ ওনারা কী দামে গরু বিক্রি হয় না হয়। গরু দেখা দেখি চলতেছে। কত বললেন ভাই, কত বললেন? এক লাখ টাকা বলছেন? এক লাখ পাঁচ বলছেন। পাশাপাশি এখানে তিনটা গরু আছে, আমরা বাইকে জিজ্ঞাসা করবো। এবং আমাদের আমরা আসার পরে এখানে একটা গরু বিক্রিও হয়েছে, আমরা সেটা আপনাদেরকে ধারণা দিতে পারি নাই, তো আমরা সেটা ধারণা দেওয়ার চেষ্টা করব। যে কালো গরুর কথা বললাম, অনেক গরুগুলোর দামাদামি চলতেছে। ভাই কতর মধ্যে কত চাইলেন, কতর মধ্যে হইলো, কত চাইলো?
বিট হয় নাই,
বিট হয় নাই, চাইছিলেন কত?
চাইছি চল্লিশ।
চল্লিশ।
পছন্দ করছে
তখন দর্শক এখানে একটা গরু দামাদামি চলতেছে, আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করবো ইনশাল্লাহ কত টাকা বিটে হয়, কীভাবে হয় না হয়।
ওরার চেয়ে এরা শত গুণে বড় হইব, গুস্ত হইব এরা।
হ্যাঁ, এক লাখ ষোলো।
দেখছো দেখছো পুনে চার মন গুস্ত হইব এরা, চার মনি এরা এক লাখ ষোলো।
আসলে বৃষ্টিতে বৃষ্টির কারণে
তোর নিয়ে আমার গরু এসে বেচা হবে যা।
ইতিমধ্যে আসলে বৃষ্টির বৃষ্টি পরবর্তীতে হাটটাও একটু মোটামুটি গরম হয়ে গেছে। তো কাস্টমারের ইদানিং সমাগম একটু হয়েছে। আসলে এই কোমরগঞ্জ হাটেরই একটা আমরা ইয়ে দেখলাম, নীতি দেখলাম যে যখন সকালবেলা আমরা আসি সকালবেলা তখন আসলে বেচা বিক্রির হারটা একটু কম থাকে, আর যখন বিকাল হয়ে বিকাল দুপুর গড়িয়ে বিকাল হয়ে যায় তখন আসলে সমাগমটা ক্রেতাদের সমাগমটা একটু বেশি থাকে এবং বিক্রির পরিমাণও একটু বেড়ে যায়। আমরা এই গরুটা ফাইনালি কত টাকা হলো আমরা একটু। ভাই আসসালামু আলাইকুম, কয়টা আনছেন গরু আজকে হাটে? ছয়টা আনছেন। কোন কোন হাটে উঠাইছেন? কোমরগঞ্জ হাট। আর কোথায় উঠাইছেন?
আর শিকাপুর আড়ে গেছে বাড়ির উলের দি।
তাই তো আপনার বাড়ি কি বাড়ি কি শিখরামপুরেই? বাড়া কোমরগঞ্জ। এই হাটে কয়টা আনছিলেন? ছয়টা। কয়টা বেচছেন?
দুইটা আছে, চারটে বেচা কিনি শেষ।
শেষ। যাক আলহামদুলিল্লাহ, ব্যাপারী ভাইয়ের মুখে হাসি আছে, এইটাই আমরা চাই। কততে?
ষোলো
এক লাখ ষোলোতেই। যাক আলহামদুলিল্লাহ, একটা গরু বিক্রি হলে এক লাখ ষোলো, আর একটা বিক্রি হলে এক লাখ তেষট্টি
ইয়ে পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। তো সমান দর্শক শুনলেন আপনারা, আমরা একসাথেই আছি। এই যে আমাদের এই সিরিয়ালে আমাদের গরু, এই সিরিয়ালে ভাইদের গরু।